হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজ দেখতে। এটাই হচ্ছে হাওড়া স্টেশন, কলকাতার সবচেয়ে বড় স্টেশন হাওড়া রেলওয়ে স্টেশন। হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়াই কলকাতা চলে আসলাম। আর এর আগেও আমি হাওড়া ব্রিজের একটা ভিডিও করেছিলাম পাঁচ মাস আগেই। এই দেখেন কত বড় সেতু, বিশাল। আমি একটু সামনের দিকে যাচ্ছি, সেতুটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর আর একটু সামনেই হচ্ছে হুগলি নদী, যে নদীটার উপর এই ব্রিজটা তৈরি করা হয়েছে। আমি ওই সেতুটা, ওই ব্রিজের নিচে যাব। দেখুন কি বিশাল এই হাওড়া ব্রিজ, একবারে ব্রিজের নিচ থেকে কত বড়। আর এটাই হচ্ছে হুগলি নদী, এই নদীর উপরে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। নদীর ওই পারে হচ্ছে শিয়ালদা স্টেশন, এপারে হচ্ছে হাওড়া স্টেশন। ওইদিকে দেখতে পাচ্ছেন লঞ্চ দিয়ে মানুষ এপার ওপার পারাপার হচ্ছে, সামনে একটা ফেরিঘাটের মতো আছে। আর এদিকে নদীতে লোকজন স্নান করতেছে। এই ভিডিওটি যখন আমি করছিলাম তখন বিকাল প্রায় পাঁচটা বাজে, তখন সূর্য ডুবে গিয়েছিল, খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছিল না। তাও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর আগে যে ভিডিওটা করেছিলাম সেটা ব্রিজের থেকে করেছিলাম, সেটা আমি ওই ব্রিজের উপরে হেঁটে হেঁটে করেছিলাম, কিন্তু এবারে আমি প্রথমবার ব্রিজের নিচ থেকে ভিডিওটা করছি। ব্রিজের নিচ থেকেই খুব ভালো সুন্দর দেখা যায়। ওই যে দেখুন ব্রিজের নিচ দিয়ে একটি লঞ্চ যাচ্ছে, যাত্রী বোঝাই লঞ্চ। ওরা সম্ভবত সামনে একটা ইয়ে আছে, ওখানে থামবে। আর এখন বর্ষাকাল, তাই হুগলি নদী পানিতে ভরা, প্রচুর জল হয়েছে এখন নদীতে, দেখতে খুব ভালো লাগতেছে।